হ্যালো বন্ধুরা, আমি আজকে সুন্দর করে আবার সেজেগুজে রেডি হয়েছি। এবার আমার রেডি হওয়ার পেছনে তো একটা কারণ থাকে। আজকে আমি যাচ্ছি, আমার শো রয়েছে দোগাছিয়া, নাদন ঘাট দোগাছিয়া। তো ওখানে আমি ফার্স্ট টাইম এই দিকটা যাচ্ছি, মানে বেশিরভাগ মেদিনীপুর সাইডেই শো করেছি, তো এই সাইডের শো ওটা আমার ফার্স্ট টাইম। তো দেখা যাক এই দিকে শোর এক্সপিরিয়েন্স কেমন হয়, আর বাকিটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো। তো আমি এখন মেমারি পৌঁছে গেছি। এই যে এখানে আমরা একটা এইচএফসি দোকান পেয়েছি, যেখানে একটু বার্গার খাচ্ছি। এরপরে এখন আমাদের প্রায় এক ঘন্টা পনেরো মিনিটের রাস্তা বাকি। সো চলো যাওয়া যাক।
এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করছেন মনীষা চক্রবর্তী এবং আমাদের সঙ্গে রয়েছেন এই ক্লাবের অন্যতম কর্ণধার নন্তু, যাদের সকলের প্রচেষ্টায় আজকে এই এত বড় একটা অনুষ্ঠান। সকলকে একবার জোরে হাত তুলে দিয়ে কিশোর ক্লাবের পক্ষ থেকে মৌলি দত্তকে বরণ করে নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। ঠিক আছে, আমাদের বরণ পর্ব শেষ হলো।
তো এখানে নাচ গান করে হই হুল্লোড় করে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট টাইম কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। এখানকার অডিয়েন্স খুব ভালো। এন্ট্রির সময়তে ভিডিও ফুটেজ আমার কালেক্ট করা হয়নি, তো সেই জন্য আর তোমাদের দেখাতে পারলাম না। ডিরেক্ট স্টেজের ফুটেজ দেখালাম। তো এরপরে এখান থেকে আমরা বেরিয়ে যাব, কারণ তখন রাত অনেকটাই হয়েছে। তো আমাকেও আবার কলকাতা ফিরতে হবে, প্রায় অনেকটা চার ঘন্টার মতো রাস্তা, তো বাড়ি ফিরতে হবে, পরের দিন আমার শ্যুট রয়েছে। শো করে এবার বাড়ি ফেরার পালা। প্রায় চার ঘন্টার আবার জার্নি, তখন বাজছিল প্রায় রাত্রি সাড়ে বারোটার কাছাকাছি। তো আমরা একটু টি ব্রেকের জন্য মাঝখানে দাঁড়িয়েছিলাম। আসলে একটানা অনেকক্ষণ গাড়ি চালানোর যেটা হয় আর কি, তো সেই জন্য একটু টি টি ব্রেক নেওয়ার জন্য দেওয়া দাঁড়ানো হয়েছিল একটা চায়ের দোকান দেখে। তো তারপরে আবার আমরা জার্নি শুরু করব, আর দেখি আগে গিয়ে কোথায় আমাদের খাবার জন্য কোনো রেস্টুরেন্ট পাওয়া যায়, যেখানে আমরা একটুখানি ডিনার করতে পারবো। তো চা খাওয়ার পরে আমরা একটা ধাবাতে দাঁড়িয়েছি, এটা হলো বেহুলা। মানে আমি যেহেতু দোগাছিয়া নাদনঘাটের দিকে ছিলাম, এটা পূর্ব বর্ধমান। আর তোমরা যারা জানো যে আমার বাড়িও কিন্তু কাটোয়াতে, মানে আমি কাটোয়ার খুব কাছেই শো করতে এসেছিলাম। তো প্রথমে ভেবেছিলাম যে এখান থেকে একটু বাড়ি যাব, কিন্তু আমার কালকে শ্যুট আছে, আর আমার ফিরতে ফিরতে প্রায় ভোর হয়ে যাবে, চারটে পাঁচটা তো বাজবেই, কারণ এখন বাজে হলো রাত্রি একটা বারো। আর আমাদের এখানে এখন জিপিএসে দেখাচ্ছে দু ঘন্টা আটত্রিশ মিনিট, আর খাওয়া দাওয়ার সময় নিয়ে জ্যাম নিয়ে আরও যদি আধ ঘন্টা চল্লিশ মিনিট ধরেই রাখি, প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টার এখন রাস্তা বাকি। আর এখন একটা বারো বা তেরো হয়ে গেছে অলরেডি। তো সেই জায়গা থেকে আমাদের প্রায় ফিরতে ফিরতে ভোরবেলা হয়েই যাবে। তারপরে আমার আবার কালকে সকালবেলা নটায় কল টাইম আছে। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে এখানে বেরিয়ে যাব। আর আমি এই হাইওয়েটা আমাদের খুব একটা পরিচিত হাইওয়ে নয়, কারণ আমি বাই রোড খুব একটা এই দিকটা আসিনি কখনো। কোভিডের সময় একবার এসেছিলাম, তা মনে নেই আমার ঠিক। কিন্তু এই জন্য আমরা এখানে একটা মানে ধাবা মতো পেয়েছি, এই যে ধাবাটা। তো আমরা ওই জন্য ওখানে গাড়ি রাখা যাবে ঠিকঠাক মনে হলো, তো সেই জন্য সবাই মানে ড্রাইভার দাদা, বাউন্সার দাদা সবাই গাড়ি থেকে নেমে তারা খাবারের জন্য গেছে, আর আমি তো গাড়িতেই ওয়েট করছি খাবার আসবে কখন, তো খাবো। কারণ এখানে সেরকম কোনো আমরা রেস্টুরেন্ট পেলাম না, কারণ এই রাস্তাটা তো জানি না, মানে কোলাঘাটের ওদিকটা যেরকম পরিচিত, চিনি যে কোন রাস্তা দিয়ে যেতে পারবো, এইদিকে রাস্তার কোনো জানি না বলে আমরা যেখানে পেলাম আর সেখানেই মানে এ করে গেলাম, আর বেশি লেট করলাম না, রিস্ক নিলাম না, কারণ পরে পাবো কি পাবো না, আর অনেকটা রাতও হয়ে যাবে। আর কারণ আমি নর্মালি ডিনার করি সাড়ে নটা দশটার সময়, তো আমার ডিনার টাইম অলরেডি পেরিয়ে গেছে। তো চলো যাওয়া যাক, আমি আগে খাওয়া দাওয়া করে ডিনার করে বেরোবো। তো আমার খাবার দিয়ে গেছে এই যে, এখানে আমি আর থেকে বেশি ভালো কিছু পেলাম না, মানে এমনি আমি চিকেন টিকেন খুব একটা ভালো লাগছে না আমার বাইরের খেতে, আর আমি খুব একটা খাইও না, তো সেই জন্য এখন আমি পনির আর রুটি নিলাম। তো চলো, খুব খিদে পেয়েছে, খেয়ে ফেলি। খাওয়া দাওয়া হয়ে গেছে, সো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য একটা ভিডিওতে। আমার পেজটাকে ফলো করো, আর যারা আমার ইউটিউব দিয়ে এই ব্লগটা দেখছো তারা আমার ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।